আমির-আফ্রিদির তোপে নব্বই রানে অল আউট নিউজিল্যান্ড। সাতচল্লিশ বল বাকি থাকতে পাকিস্তান ম্যাচ জেতে সাত উইকেটে। নাটকীয়তার পর আবারও পাকিস্তান দলে মোহাম্মদ আমির জার্সি গায়ে দিয়েই করলেন বাজিমাত। প্রায় সাড়ে চার বছর পর অবসর ভেঙে আবার আন্তর্জাতিক ক্রিকেটে ফিরে তিন ওভারে তেরো রান খরচায় নেন দুই উইকেট। সিরিজের দ্বিতীয় টি টোয়েন্টিতে রাওয়ালপিন্ডিতে গত রাতে মুখোমুখি হয় পাকিস্তান ও নিউজিল্যান্ড, যেখানে টসে হেরে আগে ব্যাট করতে নেমে পাক বোলারদের তোপে আঠারো দশমিক এক ওভারে মাত্র নব্বই রানে গুটিয়ে যায় কিউইরা। জবাবে বারো দশমিক এক ওভারে সাত উইকেটে বড় জয় তুলে নেয় পাকিস্তান। পেসার শাহিন শাহ আফ্রিদি, মোহাম্মদ আমির ও নাসিম শাহর গতি আর আবরার আহমেদ ও শাদাব খানের লেগ স্পিনে বিভ্রান্ত হয়ে ইনিংসের শুরু থেকে সময়ের ব্যবধানে উইকেট হারাতে থাকে নিউজিল্যান্ড। দলের হয়ে সর্বোচ্চ উনিশ রান করেন মার্ক চ্যাপম্যান। পাকিস্তানের হয়ে আফ্রিদি তিন দশমিক এক ওভারে মাত্র তেরো রানেই তিন উইকেট শিকার করেন। চার বছর পর জাতীয় দলে ফেরা মোহাম্মদ আমির তিন ওভারে তেরো রানেই দুই উইকেট নেন। নাসিম শাহ চার ওভারে সাতাশ রানে এক উইকেট নেন। লেগ স্পিনার শাদাব খান তিন ওভারে পনেরো রানে নেন দুই উইকেট। চার ওভারে পনেরো রানে দুই উইকেট নেন আবরার আহমেদ। লক্ষ্যতাড়ায় নেমে শুরুটা ভালো হয়নি পাকিস্তানের। দ্বিতীয় বলে ওপেনার সাইম আয়ুবের উইকেট হারায় মাত্র চার রানে। অভিষেকটা রাঙানো হয়নি উসমান খানের। ছয় বলে সাত রানে ফেরেন তিনি। মাঝে তেরো বলে চোদ্দ রানে আউট হন বাবর আজম। তবে ছোট টার্গেট টপকাতে খুব একটা বেগ পেতে হয়নি স্বাগতিকদের। মোহাম্মদ রিজওয়ানে চৌত্রিশ বলে অপরাজিত পঁয়তাল্লিশ ও ইরফান খান নিয়াজের আঠারো বলে আঠারো রানে জয় পায় পাকিস্তান। সেই সাথে সিরিজে এগিয়ে যায় এক শূন্য ব্যবধানে।